আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমে আপনারা গাড়ির রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন এবং এই শোরুমটি হচ্ছে খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের ঠিক পাশেই অবস্থিত। নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো রয়েছে, দামটি জেনে নেই এবং পাশাপাশি এখানে আপনার রিকন্ডিশন সিটের পাশাপাশি সিট কাভারও পেয়ে যাবেন, fitting to fitting seat cover. তবে চলুন আজকে আমরা নতুন করে কালেকশন কী কী আসছে আমরা সিটগুলো দেখে নিই। আলিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। 2 সপ্তাহ পর পর চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। তো নতুন করে কি কালেকশন আসছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে আমরা আপনার দেখা গেছে মাসে দুইবার তিনবার করে মাল নামাই।
আচ্ছা
এখানে তো শুধু আমাদের জায়গা কম, শুধু স্যাম্পল হিসাবে এক পিস করে রাখি আমরা, বাকি মালগুলো আপনার গোডাউনে রেখে দিই।
জি, গোডাউনে থাকে ম্যাক্সিমাম সিটগুলো এবং রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ,
আমরা এখান থেকে শুরু করি। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার আলফার্ড গাড়ির সিট, অ্যাশ কালার।
আলফার্ড গাড়ির সিট, খুব দামি গাড়ির সিট
হ্যাঁ, এটা মাঝখানে আমলেস আছে, ঠিক আছে।
এবং ফ্যাব্রিক্সের সিট। আপনার ফ্যাব্রিক্সটা ভালো আছে তো ভাইয়া?
ফেব্রিক্স ভালো, ফেব্রিক্স কোনো সিরা ফাটা কিচ্ছু না এগুলা।
নিচের লকটকগুলো ভালো আছে তো?
নিচে লক মক যা আছে সব 100 100।
আচ্ছা, ওয়াশ করার পরে বেশি ফ্রেশ দেখা যাবে, বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে।
আসলে আমরা ওয়াশ করি না তো, যখন মালটা ডেলিভারি দেয় তখন ওয়াশ করে দিই একবারে।
আচ্ছা, মানে এখন ওয়াশ করলে তো আবার শোরুমে ডিসপ্লেতে থাকলে আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধুলাবালি পরে আপনার দেখা গেছে আবার ডিসকালার হয়ে যায়।
আচ্ছা, এই জন্য আপনারা ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ করেন। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, মাঝখানের লাইন,
ড্রাইভিং এর পরের লাইন, মাঝের লাইন 35,000 টাকা।
হ্যাঁ মাঝের লাইন এটা।
পিছনে আরেকটি ব্ল্যাক কালার রয়েছে, লেদারের সিট,
হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার নো আপনি।
স্কোয়ার নোয়া।
হ্যাঁ, এটা স্কোয়ার না 17 মডেলে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 45,000 টাকা। হ্যাঁ, লেদারের সিট এটা।
45,000 টাকা। এটা দ্বিতীয় লাইন,
হ্যাঁ, এটাও দ্বিতীয় লাইন, ড্রাইভিং এর পরের লাইন।
ফ্রেশ আছে তো?
ফ্রেশ ফ্রেশ, কোনো ঝামেলা নাই, এগুলো লক মক যা আছে সব দেখা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই যারা কিনে নিয়ে যাবেন তারা তো দেখিয়ে নিয়ে যাবেন। এটা কি গাড়ির সিট ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিএল গাড়ি, নোয়া জিএল, কেয়ার 40 জিএল।
কেয়ার 42 GL গাড়ির।
হ্যাঁ, আপডেটটা যেটা আর কি।
আচ্ছা, এটা কি সামনে লাইন না দ্বিতীয় লাইন?
এটা হচ্ছে ড্রাইভিং লাইন, এটা আবার আপনার মাঝখানে হাতল আছে, অন্যান্য সিটে হাতল থাকে না।
আচ্ছা
জিএল এস বেশিরভাগ জিএল এ মনে করেন হাতল থাকে না, এটা আবার হাতল আছে।
আচ্ছা
হাতলটা আপনার লক হয়, লকটা আপনাকে একটু দেখাই দিই আমি।
আচ্ছা, এটা
এই যে,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই যে যত উঠাবে এত লক হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা সামনের দুটি সিট গাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেছনে আরেকটা রয়েছে, এটা কি গাড়ির সিট?
এটা হচ্ছে নোয়া গাড়ির সিট, 12 মডেল নোয়া।
12 মডেলের নোয়া গাড়ির সিট, দ্বিতীয় লাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, 30,000 টাকা এটা প্রাইস।
30,000 টাকা। ফ্রেশ আছে তো?
এগুলো সব এখানে যা আছে কোনো ভেজাল নাই, সব ফ্রেশ।
সবই ফ্রেশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ির সিট, সামনে ড্রাইভিং লাইন।
এটা কি গাড়ির সিট ভাইয়া? প্রিমিও গাড়ির। আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা আমরা 20,000 টাকা রাখতেছি।
20,000 টাকা। কত মডেলের এটা?
এটা আপনার 14 মডেলের।
14 মডেলের।
হ্যাঁ, এটা আরো বেশি ছিল, 22,000 টাকা বিক্রি করছি আমরা, এখন কমছে যে কারণে আমরা কম দিতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ির সিট?
কারণ এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি, বক্সি নোয়া গাড়ির।
বক্সি নোয়া গাড়ির।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা। এটা আবার, হ্যাঁ, এটা আবার নিউ শেপের নোয়া।
23,000 টাকা।
হ্যাঁ, এটা এই যে ব্যাক অ্যাড্রেস আছে, আবার এটা আপনার, হ্যাঁ ফোল্ড করবে।
আচ্ছা, এটা ফোল্ড করবে, বোঝা যাচ্ছে এটা ফোল্ড করবে।
এটার পিছে আবার একটা প্লাস্টিক আছে, অন্য অন্য সিটে প্লাস্টিক আসে না, কাপড় থাকে ফেব্রিক্স, এটাতে এটা প্লাস্টিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটি বলে দেন ভাইয়া।
এটা 23,000 টাকা প্রাইস।
23,000 টাকা। আচ্ছা, সামনে চমৎকার দুটি সিট রয়েছে, সম্ভবত একটু দামি গাড়ি হবে। এটা কি গাড়ির ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে এলিয়ন গাড়ির আপনার 4 মডেল।
4-এর মডেল এলিয়ন গাড়ির।
হ্যাঁ, বিস্কিট কালার।
সামনে দুটি সিট।
হ্যাঁ, সামনে ড্রাইভিং লাইন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা রাখতেছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, হেডরেস্ট আছে, সবগুলো সিটের হেডরেস্ট আছে।
হেডরেস্ট আছে তো এই?
হেডরেস্টটা আমরা খুলে রাখি তো, আলাদা খুলে রাখি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাইজের পিছনের সিট, এটা হচ্ছে আমাদের বানানো সিট।
বানানো সিট, চমৎকার সিট,
হ্যাঁ, অরিজিনাল ফ্রেম দিয়ে আমরা বানাই এটা। এটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা হাইস গাড়ির জন্য।
হ্যাঁ, এটা আমরা নিজে তৈরি করছি লেদার দিয়ে।
আচ্ছা, এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার নোয়া বক্সিংয়ের সিট।
নোয়া বক্সি গাড়ির সিট,
হ্যাঁ, অ্যাশ কালার ফেব্রিক। এটার প্রাইসটা হচ্ছে আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, আগে 24-25 ছিল, আমরা এমন সময় 28,000 টাকা বিক্রি করছি, এখন দাম কমছে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আসলে সিটের দাম কম, রিকন্ডিশন গাড়ির সিটের দাম কম, এই মুহূর্তে কমে গেছে দাম।
হ্যাঁ হ্যাঁ
এবং ফ্যাব্রিক্সের সিট ফ্রেশই দেখা যাচ্ছে।
হ্যাঁ
এবং নিচে অনেক রাখা আছে, আসলে বোঝা যাচ্ছে না যেহেতু সব ফোল্ডিং করা।
হ্যাঁ, এগুলো সব আপনার এই নোয়া বক্সিংয়ের সিট, ডাবল সিঙ্গেল সিট। হ্যাঁ, এগুলো, হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি কত মডেলের রয়েছে, কি কি গাড়ি রয়েছে একটু দামটা একটু বলে দেন।
এগুলো সব একই প্রাইজের। এখানে যা রাখা আছে এই লাইন একই প্রাইজের, একই সেট।
আর নোয়া বক্সি গাড়ির সব।
হ্যাঁ, সব নোয়া বক্সের, এখানে যা আছে সব নোয়া বক্সের।
আচ্ছা, সব প্রাইস একই।
জায়গা কম তার লাগে আমরা একটু উল্টায় রাখছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হাইজের অরিজিনাল সিট, মানে বেঞ্চ সিট যেটা বলি আমরা।
আচ্ছা
এটা একটা সিটই আসে গাড়িতে, এটা কেটে আমরা বড় করি। আর কেউ যদি এভাবে নিতে চাই এভাবে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে নিয়ে গেলে কিরকম প্রাইস পড়বে?
5,000 টাকা। এভাবে যদি কেউ নিয়ে যেতে চায় যেমন আছে 5,000 টাকা প্রাইস।
আচ্ছা, উপরেও সিট রয়েছে প্যাকেট করা পলিথিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক জিও গাড়ির সিট, নিউ মডেল এটা। এটা আবার মাঝখানে আমলেস আছে।
আচ্ছা, আমরেস্ট রয়েছে
হ্যাঁ, অন্যান্য গাড়িতে আমলেস থাকে না, এটা আমলেস রয়েছে। এটা আপনার 20,000 টাকা প্রাইস, শুধু পিসের সেট আপ, বসা আর হেলান।
পিছনে সেটা। আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। এটা আপনার দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে স্পেস নেই পুরোপুরি দেখানোর।
ফিজিক্যালি এসে দেখতে হবে। উপরে অনেক সিট রয়েছে, এখানে কি কি গাড়ির সিট রয়েছে দাম একটু বলে দেন ভাইয়া।
এখানে আপনার লেনের ড্রাইভিং এর সিট রয়েছে একটা সিঙ্গেল, এটা যদি কেউ নিতে চায় আলোচনা করে নিতে পারবো, সমস্যা নাই। তার পাশে আছে আপনার হাইজের সুপার জেলের ড্রাইভিং লাইন যেটা, এটা আপনার 18,000 টাকা দুইটা সিট।
আচ্ছা,
আর যদি এটার বক্স কেউ নিতে চায় 23,000 টাকা। আপনার প্রিমিয়াম গাড়ির সেট আপ আছে, পিসের হেলানের সেট আপ, যেটা আপনার অনেক গাড়িতে প্রোবক্সে 100 গাড়িতে 90 গাড়িতে ফিটিং করে, এটাও আছে আমাদের কাছে।
জি জি,
এটা হচ্ছে আপনার 14,000 টাকা, ব্ল্যাক কালার, 14,000 টাকা পড়বে ব্ল্যাক কালার।
14,000 টাকা। আচ্ছা, এই যে উপরে রয়েছে এখানে।
এটা এগুলো হচ্ছে আপনার নোয়া বক্সি গাড়ির ডাবল সিঙ্গেল,
আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো 23,000 টাকা করে।
23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একই মডেলের এখানে শুধু কালার চেঞ্জ, বিস্কিট কালার এবং ব্ল্যাক কালার।
হ্যাঁ, বিস্কিট কালার আছে, আপনার অ্যাশ কালার আছে। বিস্কিট আর অ্যাশটা আমাদের কাছে এখন বেশি আছে, কালো ফেব্রিক্সটা এখনো পরে নাই, তবে আমরা পড়লে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডরেস্ট রয়েছে, হেডরেস্টও সিঙ্গেল বিক্রি করেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, হেডরেস্ট সিঙ্গেল বিক্রি করে থাকি।
এবং হেডরেস্ট সবই হচ্ছে রিকন্ডিশন। পাশাপাশি আপনাদের বানানো হেডরেস্টও রয়েছে, যেগুলোর দাম কম। অনেকবার রিভিউতে বলেছেন যে 200 টাকা বা 300 টাকা দেশিটা, যেটা বানানো
হ্যাঁ হ্যাঁ, আপনার 600 টাকা জোড়া দেশিটা, যেটা আমরা বানাই নিজে, এটা হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকার জোড়া। জি, আচ্ছা,
আর অরিজিনাল গুলো হচ্ছে আপনার 800, 1000, 1500, 2500 এরকম আছে।
800 টাকা থেকে শুরু রিকন্ডিশনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম রিকন্ডিশন
এবং আপনারা এর আগেও রিভিউতে বলেছেন যে সিটে যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা সার্ভিসের কাজও করে থাকেন আপনারা।
মাচাঙে। হ্যাঁ, এটা আমরা ঠিক করে দেখছি। হ্যাঁ, ওপরে সিট আছে, এটা হচ্ছে আপনার 12 মডেলের সিঙ্গেল সিট, যদি কারো লাগে এটা আলোচনা করে নিতে পারবো।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির 12 মডেলের নোয়া, আপনি এটা আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই।
নোয়া গাড়ি।
প্রবক্সের সিটও আছে আমাদের কাছে, ড্রাইভিং লাইন সাকসি, এটা আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই আপনারা ফিজিক্যালি আসবেন, যার যে সিটের প্রয়োজন আশা করি পেয়ে যাবেন। আর যে সিট নেই, কারো যদি কোনো প্রয়োজন হয় কোনো সিটের না থাকে, সেক্ষেত্রে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ম্যানেজ করে দিতে পারবো, আমাদের যদি সময় দেয় উনি তাহলে আমরা এটা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নেই।
এবং সিট আসলে রিকন্ডিশন সিটগুলো ম্যাক্সিমাম পুরাতন গাড়ির জন্যই প্রয়োজন হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকের আছে যে 100, 110, 111, প্রোবক্স, স্টারলেট এই ধরনের গাড়িরও আসলে রিকন্ডিশন সিটের প্রয়োজন হয়। এই গাড়িগুলো তো আপনাদের সিটগুলো এখানে পাওয়া যায় না।
না না, এগুলো আপনার দেখা যাচ্ছে কম চলে, যে কারণে আমরা এগুলো উঠাই না।
জি, কিন্তু অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
এগুলো যদি কারো যদি বিশেষভাবে দরকার পড়ে, যদি সময় দেয় আমরা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রয়োজন হলে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন, এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ
এবং সিটের কেউ যদি কোনো রকম সার্ভিস করাতে চায়, সিটের কাজগুলো আপনারা করে থাকেন।
হ্যাঁ, এটাও করবো। সিটের আপনার দেখা গেছে মেশিন এর লক কাজ করে না, মেশিন ফাইসা গেছে, এগুলো কাজ আমরা করি।
জি, আচ্ছা।
এবং সিটের fitting to fitting seat cover আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, সিট কভার পাওয়া যায় আপনার, যেমন আবার এক জোড়া গাড়িতে ড্যাশবোর্ড লাগাই আমরা, ড্যাশবোর্ড আপনার উপরে রাবারটা নষ্ট হয়ে যায় ওইটা আমরা লাগাই।
আচ্ছা,
ড্যাশবোর্ড, সিলিং, দরজার প্যাড, আপনার দরজার যে প্যাডগুলো কাপড় থাকে অনেক সময় অরিজিনাল কাপড়টা নষ্ট হয়ে যায়, আমরা ওই অরিজিনাল কাপড়ে আবার লাগাই দেই নতুন।
জি জি, আচ্ছা, আর যেহেতু রেগুলার রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। আমরা এই মাসে আপনার রিভিউ দেখে অনেকে আসছে, আমরা অনেক কমায় রাখছি।
অনেক ধন্যবাদ ভাইয়া, যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া,
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আপনার খিলগাঁও ফ্লাইওভারের নিচে, জোরপুকুর মাঠের উল্টা পাশে, Ripon car motor.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
মোবাইল নাম্বার হচ্ছে আপনার 01991661706।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে আমাদের নাম্বার, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।